হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে যে সোনালী আঁশ পাটের যে আমদানি যে বাজারটা এবং আমরা যেগুলো তথ্য জানিয়ে থাকি সে পাটের যে তথ্যগুলো অবশ্যই জানতে পারবেন। বর্তমান বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের যে আমরা পোশাক শিল্প যে কারখানাগুলো আমরা জানতে পারছি এবং বাংলাদেশের যে জুট মিল সম্পর্কে কিছু কথা আমরা বলে থাকি। আসলে বাংলাদেশের জুট মিল সম্পর্কে তারা উদ্যোগ না নেয় না বললেই চলে। বাংলাদেশের যে সোনালী আঁশ পাটে তারা কিন্তু কোটি কোটি ডলার ডলার টাকা দিয়ে যে মিল আছে, ঝুট মিলগুলো আছে, সেগুলো তারা উদ্যোগ নেয় না। কারণ তারা জানে না যে বাংলাদেশের সাধারণ চাষি ভাইরাকে কীভাবে বাঁচানো হবে। যদি তারাকে বাঁচায় তাহলে অবশ্যই যদি সাধারণ চাষিকে বাঁচালে তারা অবশ্যই তারা ন্যায্য পরিমাণ দাম পাবে। কিন্তু বর্তমান যে বাংলাদেশের অবস্থাটা খুবই খারাপের দিকে যাচ্ছে। কারণ বাংলাদেশের অবস্থা যে সোনালী আঁশ পাটের অবস্থা এতই খারাপের দিকে যাচ্ছে, যদিও পাটের দাম বাড়ে কিন্তু তারা ন্যায্য পরিমাণ দাম পাচ্ছে না। সাধারণ চাষির ঘরে তো আর পাট নাই, কিন্তু এখন দেখেন পাটের দাম বেড়েছে। যখন ওঠা কালো নিয়ে পাটের দাম দু হাজার থেকে বাইশশো টাকার ভিতরে অনেকগুলো পাট পাওয়া যায়, কিন্তু এখন সেগুলো বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলা। কিন্তু আমরা কুষ্টিয়া জেলার সাধারণ যে সাধারণ মানুষরা সচেতন সচেতন হয়ে গেছে, তারা ন্যায্য পরিমাণ দাম পাচ্ছে না, কিন্তু তবুও কিন্তু তারা পাট বুনছে না। যদি বাংলাদেশের সাধারণ চাষি ভাইদের ন্যায্য পরিমাণ দাম দেয় তাহলে অবশ্যই তারা পাট বুনবে। আসলে বাংলাদেশের কলকারখানার যে বিদেশি রপ্তানিতে করছে সোনালী আঁশ পাট, আবারও তাদের চাষির মুখে হাসি ফোটানোর জন্য বাংলাদেশের সরকার উদ্যোগ নিয়েছে, বিদেশি পাটকে রপ্তানিত করবে এবং পাটের দাম আবারও পাঁচ হাজার করে দেবে। একথাও আমরা আলাপ আলোচনা আমরা অবশ্যই আভাসটা দেখতে পাচ্ছি বাংলাদেশের সোনালী আঁশ পাটের যে পরিমাণ দাম হবে। অবশ্যই আমরা আরও জানতে পারছি যে বাংলাদেশের বর্তমান পাটের বাজারটা দিক প্রদর্শন করে আমরা বাড়তি বাজার আমরা সেগুলো বুঝতে পারি। আসলে পাটের দাম দ্বিগুণ তো বাড়ার কথা, কিন্তু বাড়বে এটা আশা করা যায় একশো পার্সেন্ট যে পাটের দাম আবারও বাড়বে। বর্তমান বাংলাদেশের যে পাটের বাজার সেটা আশা করা যাচ্ছে যে চার হাজার পর্যন্ত কুষ্টিয়া জেলার পাট দরদর হবে। কিন্তু কুষ্টিয়া জেলার পাট নর্মাল হলেও বেচা কেনা অনেকটা ভালো দিকে প্রদর্শন করছে। আমরা আজকে যে গাড়ি লোডটা দিয়েছে সেগুলো আমরা জানতে পারছি যে চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা গাড়ি লোডে পাট বেচা কেনা হচ্ছে। আর বর্তমান বাংলাদেশের বাজারটা অনেকটা ভালো দিক প্রদর্শন করছে। আসলেই আমরা চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা গাড়ি লোড এগুলো দেখতে পাচ্ছি, কিন্তু বত্রিশশো টাকারও গাড়ি লোড এগুলোও দেখতে পাচ্ছি। কিন্তু বাংলাদেশে আসলে পাটের বাজার বাড়তিটা হওয়ার কারণ যদি বিদেশে সরাসরি রপ্তানিত করতে পারে তাহলে আবারও পাটের দাম বাড়বে। দ্বিগুণ পাটের দাম বাড়ার আশা আকাঙ্ক্ষা আছে এবছর। কারণ বাংলাদেশের যে পাটগুলো দেখতে পাই সেগুলো অবশ্যই ভালো লেভেলের পাটও হতে পারে। কুষ্টিয়া জেলার পাটের বাজার দ্বিগুণ বা বাড়ার কারণ তারা তারা এগুলো কুষ্টিয়া জেলার পাট আবারও ফরিদপুরের লেভেলে পাট বানানোর চেষ্টা করছে, ভালো পানিতে পাট ডুবানোর চেষ্টা করছে বিলের পানিতে, এবং কি তারা পাট বুনছে খুবই কম, কিন্তু পাটটা যত্ন সহকারে তারা নেয়ার চেষ্টা করছে। আবারও দেখা যাক যে যদি বাংলাদেশে বিদেশে পাট রপ্তানিত হয় আবারও পাঁচ হাজার টাকা হয়তো পারে বাংলাদেশের সোনালি আঁশ পাট। যদিও পাঁচ হাজার না হয় তাহলে অবশ্যই চাষিদের লস দেখা দিবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সরকার যদিও বিদেশি রপ্তানিত করতে পারে তাহলে আবারও পাটের দাম পাঁচ হাজার হবে। এখন বাজার আবারও।